শিশু মানব পাচার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনার উপর সচেতনতা অনুষ্ঠান আয়োজিত থাইলু চা বাগানে শিশু মানব পাচার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনার উপর বিশেষ সচেতনতা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হল বুধবার লক্ষ্মীপুরে থাইলু চা বাগানে চা জনজাতি ও আদিবাসী সঞ্চালকায় এর উদ্যোগে শিব দুর্গা ক্লাব ও বরাক চা যুব কল্যাণ সমিতি যৌথ ব্যবস্থাপনায় এই অনুষ্ঠান থাইলু চা বাগান নাচ ঘর অনুষ্ঠিত হয় মূলত চা জনজাতি ও আদিবাসী সঞ্চালকয়ে বাগান অঞ্চলে দশটি এনজিওকে দায়িত্ব প্রদান করেছে সমগ্র আসামে চা বাগান অঞ্চলে শিশু মানব পাচার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনার উপর বিশেষ সচেতনতা অভিযান চালানোর জন্য এই অনুষ্ঠান এরই অঙ্গ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বরাত চা শ্রমিক ইউনিয়নের সহ সাধারণ সম্পাদক রবি নুনিয়া ক্ষীরোদ কর্মকার সম্পাদক বাবলু নারায়ণ কানু চা সমিতি সমিতির সভাপতি লালুন প্রসাদ গোয়ালা সাধারণ সম্পাদক বিশ্বজিৎ কৈরি উপদেষ্টা প্রদীপ সহ অন্যান্যরা ডিউট রিপোর্ট ডেলি বরাকি স্যালারে শুধু রায়রাগাম জেলা থেকে আগত চৌধুরীচরণ বড় আমাদের দুজন উপদেষ্টা আসাম বিশ্ববিদ্যালয়ের সেকশন অফিসার এবং শিপুনির ধরুনখাল চা বাগানের অনূর্পর্মা মহাশয় রুগনি চা বাগান থেকে দেবাশিস কানু মহাশয় এছাড়া আমাদের নবীপুরের সব সার্কেলের সদস্যরা এখানে উপস্থিত রয়েছেন এবং আজকে এই অনুষ্ঠানে বিভিন্ন চা বাগান থেকে সাংস্কৃতিক শিল্পীরা আজকে এখানে তাদের মধ্যে যেগুলো কলা রয়েছে সেগুলো আজকে এই মঞ্চে আপনাদের সম্মুখে তুলে ধরবে আমরা চা যুব কল্যাণ সমিতির পক্ষ থেকে আপনাদের সহযোগিতা কামনা করব যাতে আপনাদের সহযোগিতার মাধ্যমে চা বাগানে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে সেই অনুষ্ঠানটা যেন একটা সার্থক রূপ পায় এবং বিশেষ কিছু না বলে পরিশেষে আমি চা যুব কল্যাণ সমিতির দুই সম্পাদক্রমে বিশ্বজিৎ এবং গঙ্গাসাগর কর্মকার বিজু তাদের সবাইকে আমি আজকের এই অনুষ্ঠানে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি যাতে এই অনুষ্ঠান সুন্দর সৃষ্ট ভাবে সম্পূর্ণ আমরা করতে পারি এই আশা এবং আকাঙ্ক্ষা আপনাদের কাছ থেকে রেখে के बाद समूचे ब्लॉक में ढाई सौ तीन सौ बगाने यहां पर चार बगान आरंभ हुआ हम लेकर आए और सबसे बड़ी बात है कि अभी तक हम उसको मेंटेन करके जा रहे हैं इस संचय बना तो हम लोग अगर सचमुच कहें तो समूचा भारत का एक मिनी छोटा संस्करण हमारा चाय बगान है जहां हम सभी मिलकर एक साथ रहते हैं हम भारत का गौरव उदाहरण है समूचे भारत का प्रतिनिधित्व करते हैं और सबसे बड़ी बात है चाय बगान के लोग बहुत ही शांति प्रिय लोग हैं समूचे इसी के लोग हम आगे बढ़े हैं दुणे हमारे चाय श्रमिक यूनियन में चार लोक संस्कृति सम्मेलन का आयोजन आज से कम से कम बीस साल पहले बहुत बड़ा आयोजन हुआ था जिसमें भारत के समूचे बगान से बहुत सारे हमारे कलाकार गए थे और वहां पर उन्होंने अपना अपना प्रतिभा का प्रदर्शन किया था तो ऐसे किया है और इसी के साथ शिव दुर्गा को मैं बधाई देता हूं मैं बधाई देता हूं बराब चाह कल्याण समिति को कि उन्होंने यहाँ पर जो आयोजन किया है आपका घायलों छात्रगण में मैं अनुरोध करूंगा कि आगामी दिनों में समूचे बराक के हमारे सात जो आ, हमारे सर्कल हैं हर सर्कल में इस तरह का आयोजन किया जाए